শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, তো আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 9:20। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে তো বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল সবাইকে। আজকের দিনটা সবার ভালো কাটুক। তো সকালবেলা থেকে বাসি কাজ কিছু সারিনি, ঘর দোয়ার মোছা ঝাড় দেওয়া কিছুই হয়নি, তো করবো এখন সব। আর দেখো বিছানাটা এলোমেলো পড়ে রয়েছে, তো বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নেবো। আর আজকে তো রোদ উঠেছে প্রায় 3 দিন 4 দিন পরে। বেশ সকালে কিছু কাচাকুচি করেছি, তো এখন আবার বাকি কিছুটা কাচাকুচি আর কি করবো। তোমার দাদাভাইকে আর কি ছেড়ে দিলাম, ভাত খেয়ে গেল, রুটি নিয়ে গেল। তো এখন মিলি তো নিমন্ত্রণ রয়েছে, তো যাবে নিমন্ত্রণ খেতে, রয়েছে আমি একা। তো দেখি কি করি না করি, একার জন্য আর কি করবো এই বেলার মতো। আপাতত দেখি কি করি সে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তো চলো এখন বিছানাটা গুছিয়ে তারপরে বাকি কাজকর্ম সারি। ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো পুতু ঘুমাচ্ছে, আর একটু বাদে বাদে উঠে একবার মানে ভুক ভুক করছে, করে আবার শুয়ে পড়ছে। আর চলো এখন অনেক কাচাকুচি রয়েছে, সেগুলো সারতে হবে। তো দেখো আলনাটা অগোছালো ছিল, তো সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর বিছানাটা একটু তোষকটা রোদে দিলাম। আর দেখো পাটিটা অনেক দিনের, তো ছিঁড়ে গেছে একটু, যাই হোক তোষক রোদ উঠেছে আজকে, তো রোদে একটু দিয়েছি। আর দেখো ঘর দুয়ারের কী হাল, তো এটাই আর কি ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো।
তো দেখো কত নোংরা বেরিয়েছে, বিছানাটা শুধু ঝাড়াতেই এত নোংরা, আমার ঘর দোয়ার কিছুই ঝাড়িনি। তো চলো ঝাড়টা কমপ্লিট করি। তো দেখো ওইদিকে আমি ঘরগুলো ঝাড় দিচ্ছি, আর মিলি দেখো ওইদিকে রুটি কটা করে নিচ্ছে। আর দেখো এই কি দেখেছে এখানটা, এই যে বিড়ালগুলো না, এই এই
এই বিড়ালটা না বড্ড ফালতু মার্কা, একদম সহ্য হয় না বিড়ালটাকে।
এই এই তোর কিছু করেছে, তোর কিছু করেছে, সবসময় এরকম করিস কেন? তো দেখো মিলি তো রুটি কটা কমপ্লিট করলো, আর এদিকে দেখো গ্যাসের কি হাল হয়ে রয়েছে। তো এখন এগুলো পরিষ্কার করে নেবো। আর এদিকে বাকি রুটি কটা আমি করে নিলাম, অল্প কটা রুটিও করেছিল, আর বাকি কটা আমি করে নিলাম। এবার টিফিনটা করবো, আর ও তো টিফিন নিয়ে বসে গেছে দেখো। আর দেখো টেবিলটার উপরে কি হাল হয়ে রয়েছে। ও আমার তো আর কিছু করার দরকার নেই, আলু ভাজা তো রয়েছে। তো দেখো কালকে আলু ভাজা রয়েছে, আর এদিকে হচ্ছে ডাল রয়েছে। তো যেহেতু তোমাদের দাদা ভাইও খাবে না, তো রাতে খাবে, আর মিলিও রাতে খাবে, তো আমি এই ডাল আর এই আলু ভাজা দিয়ে এখন চালিয়ে নেবো। তো চলো কাজকর্ম সেরে নিই, তারপর আসছি। দুপুর বন্ধুরা, তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, স্নান খাওয়া কমপ্লিট করলাম, করে ছাদে এসেছি। আর আজকে তো অনেক কাচাকুচি করেছি, তো সব কিছু তো আর ভিডিও করার সময় হয়ে ওঠে না। তো দেখো অনেক কাচাকুচি করেছি, আর রোদটা আজকে এত সুন্দর দিয়েছে। তো দেখো কত সুন্দর রোদ দিয়েছে, আর দেখো অনেক কাচাকুচি করেছি। কি
প্যান্টটা
প্যান্ট না, এটা ন্যাকড়া, ন্যাকড়া, ওই পুতুর ন্যাকড়া। তো দেখো এক গাদা কাচাকুচি করেছি, তো এগুলো এখন তুলে দিয়ে তারপর একটু বিশ্রাম নেব। দেখো সারা ছাদ পুরো ভর্তি হয়ে রয়েছে। তো চলো জামা কাপড়গুলোকে তুলে নিই। গুড ইভিনিং ফ্রেন্ড। তো দুপুরবেলা তো সব কাজকর্ম সেরে একটু বিশ্রাম নিলাম, এই সবাই উঠলাম। আর দেখো তোষকটা যে রোদে দিয়েছিলাম এখন পর্যন্ত চাদর পাতা হয়নি। আর দেখো বিছানাটার কি অবস্থা হয়ে রয়েছে। তো দেখো বিছানাটা কি হাল হয়ে রয়েছে। তো এখন একটু চোখ মুখটা ধুয়ে তারপরে চা করবো। তো চা খেয়ে তারপরে বিছানা টিছানা গোছাবো, জামা কাপড় গোছাবো। আর দেখো পুতু কি করেছে, আমার পায়ে জড়িয়েছে। ছাড়, এদিকে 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 সবাই। তো এদিকে দেখো আমি বিছানাটার মধ্যে তো এক ভুর হয়েছিল জামা কাপড়ে, তো সেগুলো একটু সরিয়ে নিলাম। আর মিলি তো পড়তে বসেছে, যাই হোক ওর ব্যাগ ঠ্যাগগুলো একটু সরিয়ে নিয়ে তারপর আমি চাদরটা পাতলাম। আর পুতু দেখো আমি যেদিকে ঘুরছি ও সেদিকে আমার সঙ্গে সঙ্গে ঘোরাঘুরি করছে। এই করে সারাদিন পায়ে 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 চারিদিকে ঘুরতে থাকে। যেখানে যাবো আমি সেখানেও আমার পিছনে পিছনে ঘুরবে। দেখো অবস্থা। আর দেখো মিলিকে বললাম তুই একটু নিচে নেমে বস, আমি বিছানার চাদরটা পেতে নিই। তো সকালবেলা তো মানে দুপুরবেলা টাইম পাইনি, আর অনেকটা বেলা হয়ে গেছিলো, তখন আর শরীর দিচ্ছিল না, যার জন্য আমি একটু শুয়ে পড়েছিলাম। তো ওঠার পরে তারপরে আমি চাদরটা পাতলাম। আর তোমার দাদাভাইকে বললাম একটু দোকানে যাও, দোকানে একটু জিনিসপত্র আনতে হবে। তা ও সের জন্য আর কি জিজ্ঞেস করছিলো যে কী আনতে হবে, তা আমি বললাম। আর চাদরটাও পেতে নিলাম দেখো। তো এখন বাজে 10:45, দেখো এখন ডিম ভাজছি। তো ডিম ভেজে তারপর ভাত খাবো। না গো খাওয়া হয়নি।